দু বিশ্বকাপের মঞ্চ, স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ, হলুদ জার্সিতে ব্রাজিল আক্রমণে উঠছে। কিন্তু ঠিক তখনই সবচেয়ে বড় প্রশ্নটা সামনে আসে, এই আক্রমণের শেষ অস্ত্রটা কে? কে হবেন সেই সেন্টার ফরওয়ার্ড যার পায়ে ভর করে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখবে সেলেসাও? সময় যত এগোচ্ছে, এই প্রশ্নের উত্তর ততই জটিল হয়ে উঠছে কার্লো আনচেলত্তির জন্য। কারণ সমস্যা খেলোয়াড়ের অভাব নয়, বরং সমস্যা হল অতিরিক্ত অপশান। এক নয়, দুই নয়, একসাথে চারজন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড নিজেদের ক্লাবে খেলছেন দুর্দান্ত ফুটবল, নিয়মিত গোল করছেন, ম্যাচ জিতিয়ে দিচ্ছেন। আর ঠিক এখানেই শুরু আনচেলত্তির আসল দুশ্চিন্তা। কাকে নামাবেন একাদশে আর কাকে বসাবেন বেঞ্চে? চেলসির জোয়াও পেদ্রো, ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাথিউস কুনহা, টটেনহামের রিচার্লিসন এবং আর্সেনালের Gabriel জেসুস, চারজনই আলাদা আলাদা স্টাইলে দলের আক্রমণের প্রাণভোমরা হয়ে উঠেছেন। চেলসির হয়ে জোয়াও পেদ্রো এই মৌসুমে নিজেকে নতুনভাবে প্রমাণ করেছেন। বড় ম্যাচের খেলোয়াড় হিসেবে তার নাম এখন আলাদাভাবে উচ্চারিত হচ্ছে। অ্যাস্টন ভিলার বিপক্ষে ম্যাচের শেষ মুহূর্তে জয়সূচক গোল হোক কিংবা টটেনহ্যামের বিপক্ষে উত্তেজনাপূর্ণ লন্ডন ডার্বিতে একমাত্র গোল, চাপের মুহূর্তে দায়িত্ব নিতে তিনি পিছু হন না। এমনকি ক্লাব বিশ্বকাপ ম্যাচেও তিনি জোড়া গোল করে দেখিয়েছেন, বড় মঞ্চ তার জন্য নতুন কিছু নয়। যদিও লিগে চেলসির পারফরম্যান্স সব ম্যাচে ধারাবাহিক নয়, তবুও পেদ্রোর উপস্থিতি আক্রমণ ভাগে আলাদা এক ধার এনে দিয়েছে, যা যে কোনো ডিফেন্সের জন্য হুমকি। অন্যদিকে ওল্ড ট্র্যাফোর্ডে ম্যানচেস্টার ইউনাইটেডের আক্রমণ ভাগে ম্যাথিউস কুনহা এখন প্রধান ভরসার নাম। মৌসুম জুড়ে তিনি নিয়মিত স্টার্ট করছেন, গোল করছেন। গুরুত্বপূর্ণ ম্যাচে, বিশেষ করে ব্রাইটন ও অ্যাস্টন ভিলার মতো শক্ত প্রতিপক্ষের বিপক্ষে তার গোল ইউনাইটেডকে ম্যাচে ফিরিয়ে এনেছে। মাঝে মধ্যে ইনজুরি কিংবা জাতীয় দলের ডাকের কারণে কিছু ম্যাচ মিস করলেও ফিরেই তিনি আবার প্রমাণ করেছেন কেন তাকে ইউনাইটেডের মূল আক্রমণাত্মক অস্ত্র ধরা হয়। বল ধরে রাখা, ডিফেন্ডারদের ব্যস্ত রাখা এবং সুযোগ তৈরি, সব ক্ষেত্রেই কুনহার অবদান চোখে পড়ার মতো। আর সেই ধারাবাহিকতাই তাকে জাতীয় দলের ভাবনায় গুরুত্বপূর্ণ করে তুলেছে। টটেনহামের জার্সিতে রিচার্লিসনের গল্পটা একটু আলাদা। কখনো ইনজুরি, কখনো ফর্মের ওঠানামা, সব মিলিয়ে সময়টা তার জন্য সহজ ছিল না। কিন্তু সাম্প্রতিক ম্যাচগুলোতে তিনি আবারও নিজেকে প্রমাণ করতে শুরু করেছেন। ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে এক শূন্য গোলের জয় নিশ্চিত করতে তার আক্রমণাত্মক মুভমেন্ট এবং চাপ সৃষ্টি করার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। যদিও কিছু ম্যাচে তার গোল বাতিল হয়েছে এবং গোলের সংখ্যা খুব বেশি নয়, তবুও রিচার্লিসন এমন একজন ফরওয়ার্ড যিনি গোল না পেলেও দলের আক্রমণকে জীবন্ত রাখেন, ডিফেন্সে চাপ সৃষ্টি করেন এবং বড় ম্যাচে অভিজ্ঞতার ছাপ রাখেন। আরেকদিকে আর্সেনালের গ্যাব্রিয়েল জেসুস, যিনি দীর্ঘ ইনজুরির পর ফিরেই আবার আলোচনায়। কারাবাও কাপের ম্যাচে তার চলাফেরা, সুযোগ তৈরি করার দক্ষতা এবং আত্মবিশ্বাস দেখেই বোঝা যাচ্ছে তিনি ধীরে ধীরে পুরনো ছন্দে ফিরছেন। নিজেও জানিয়েছেন, তিনি এখন পুরোপুরি ফিট এবং আর্সেনালকে ট্রফির লড়াইয়ে এগিয়ে নিতে প্রস্তুত। কোচ মিকেল আর্তেতাও স্পষ্ট করে বলেছেন, গ্যাব্রিয়েল জেসুস আর্সেনালের ভবিষ্যৎ পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ।
অভিজ্ঞতা, প্রেসিং আর বড় টুর্নামেন্ট খেলার মানসিকতা, সব মিলিয়ে জাতীয় দলের জন্য তিনি এখনও বড় একটি নাম। সার্বিকভাবে দেখলে এই চারজন ফরোয়ার্ডই নিজ নিজ ক্লাবে নিয়মিত স্টার্ট করছেন, গোল করছেন, সুযোগ তৈরি করছেন এবং ম্যাচের গতিপথ বদলে দেওয়ার সামর্থ্য রাখছেন। কেউ ফিনিশার হিসেবে কার্যকর, কেউ আবার আক্রমণের লিঙ্ক আপ প্লেতে অনবদ্য। কেউ অভিজ্ঞতার জোরে ভরসা, কেউ আবার নতুন প্রজন্মের প্রতীক। ঠিক এখানেই এসে কার্লো আনচেলত্তির সামনে সবচেয়ে কঠিন প্রশ্নটা দাঁড়িয়ে যায়। দু বিশ্বকাপের মতো সবচেয়ে বড় মঞ্চে ব্রাজিলের সেন্টার ফরওয়ার্ড হিসেবে কাকে বেছে নেবেন তিনি? ফর্ম, অভিজ্ঞতা, বড় ম্যাচের মানসিকতা নাকি ট্যাকটিক্যাল প্রয়োজন, কোনটা হবে শেষ সিদ্ধান্তের চাবিকাঠি? এই উত্তরই হয়তো নির্ধারণ করে দেবে বিশ্বকাপের মঞ্চে ব্রাজিলের ভাগ্য কোন পথে যাবে।